রাতের বেলা ঘুমের মধ্যে বন্দুক হাতে নিয়ে সুদীপাকে মারতে এলো কুন্তলা, আর এই সব কিছু দেখে ভয় পেয়ে গেল সুদীপা। এমনটাই দেখতে পারবেন আগামী পর্বগুলোতে। বিস্তারিত জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে আদিত্য সেই সুন্দরের লোকেদের ধাওয়া করতে থাকে, তাদের ধরে ফেলে আর পরিবারের সকলেই সেখানে উপস্থিত হয়ে পড়ে। আদিত্য নিজের রাগ কন্ট্রোল কোনো কিছুই নিয়ন্ত্রণ করতে পারছে না, তাদেরকে উত্তম মাধ্যম মারধর শুরু করে দেয়। এদিকে সুদীপা সেই লোকদেরকে দেখেই চিনতে পারে, এই তো সুন্দরের লোক, আমার বাবাকে গুলি করে হত্যা করেছে।
তখনই
দীপা নিজেই রেগে যায়। দীপা রেগে গিয়ে তখনই আদিত্যকে বলে, মারুন, একদম ছাড়ার চেষ্টা করবেন না, আমার বাবাকে হত্যা করেছে। তখনই আবার আদিত্য বলে ওঠে, নিন সুদীপা, আপনিও মারধর শুরু করে দিন, আপনার বাবাকে হত্যা করেছে। এদিকে সুদীপাকে আরও সহজ করে দেওয়ার জন্য হাতে একটা লাঠি নিয়ে আসে আদিত্য। সেই লাঠিটা তখন সুদীপার হাতে দেয়। সুদীপার হাতে দিয়ে বলে, এই নিন, এটা দিয়ে আজকে যত পারেন এই গুন্ডাদেরকে আপনি নিজের হাতে মারধর শুরু করে দিন। এদিকে সুদীপা আদিত্যর হাত থেকে লাঠিটা নিয়ে সেই গুন্ডাদেরকে মারধর শুরু করে দেয় আর সকলে তাকিয়ে হতদম্ভ হয়ে পড়ে। এক সুদীপার নিজের রাগ কন্ট্রোল করতে পারে না, হাতে একটা বড় ধরনের ইট নেয় আর এটা দিয়ে তাকে আঘাত করার চেষ্টা করে।
পর্যায়ে
তখনই আদিত্য বলে, প্লিজ সুদীপা, নিজেকে শান্ত রাখুন, প্লিজ নিজে কন্ট্রোল থাকুন। এ বলে তখন সুদীপা কান্না করতে থাকে, আমার বাবাকে ওরা মেরেছে, আমি এভাবে ওদেরকে ছেড়ে দেব না। আর এদিকে বড় মা সুদীপাকে নানা কথা শোনাতে থাকে। এদিকে সুদীপাকে সামলানোর চেষ্টা করে তার পিসি। অন্যদিকে গুন্ডারা পালানোর চেষ্টা করলে তখনই আদিত্য তাদেরকে ধরে ফেলে। এক পর্যায়ে এক গুন্ডা আদিত্যকে ছুরি দিয়ে আঘাত করতে যাবে, ঠিক সেই মুহূর্তে অভ্র এসে সেই গুন্ডার হাত ধরে ফেলে এবং সেই গুন্ডাকে মারধর করে একদম শেষ করে দেয়, আদিত্যকে বাঁচিয়ে ফেলে। আর আদিত্য অভ্রর দিকে তাকিয়ে থাকে, তার দাদার দিকে তাকিয়ে থাকে। এক পর্যায়ে সে মুচকি মুচকি হাসতে থাকে। এদিকে বড়মা সহ সকলে বাড়িতে এসে উপস্থিত। আর এদিকে বড়মা তখন সুদীপাকে বলে, কেন তুমি আটকালে না, কেন ওকে এভাবে ঘায়েল করতে চাইলে, কেন তুমি ওকে রেশিয়ে দিলে মারধর করার জন্য?
সুদীপ
আর এদিকে পিসিমণি বলে, আচ্ছা ইচ্ছে করে কি এসব কিছু করেছে নাকি, ওর বাবাকে হত্যা করেছে? পিসিমণির উপর আবারও রেগে যায় বড়মা। বড়মা তখন বলে, একদম একদম পাকামো করার চেষ্টা করবেন না। আর সুদীপার কাছে এসে বলে, কি প্রমাণ করতে চাচ্ছ তুমি? আমাদের বাড়িতে আসার পর থেকে একের পর এক অঘটন ঘটেই চলেছে। আর এদিকে অভ্র দাঁড়িয়ে এসব কিছু সহ্য করে নিচ্ছে। এদিকে আদিত্যর মা বলে, আজকে দিদি এ কথাগুলো থাক না, এভাবে অপমান করার কি দরকার? আর তখনই আবার আদিত্যর মায়ের ওপর রেগে যায় বড় মা। তখনই বলে, এসব লাই পেয়ে পেয়ে না একদম মাথায় চড়ে বসবে। দীপাকে তখন বলে, কি করেছো তুমি এই বাড়ির জন্য? এই বাড়িতে আসার পর থেকে তো বিপদ ঘটিয়েছো। আজকে যদি আজকে যদি আদিত্যর কিছু হয়ে যেত। আদিত্য তখন সেখানে চলে আসে এবং এসে বলে, এতই যেহেতু আমাকে নিয়ে টেনশন, আমাকে কেন তোমরা পুলিশে দিতে গেলে বড়মা? সেটার উত্তর কি তুমি দিতে পারবে? এদিকে তখনই বড়মা তাকিয়ে থাকে এবং বলে, ব্যাপার কি, হঠাৎ করে তুই আমার উপর এভাবে রেগে যাচ্ছিস? ও বুঝতে পারছি, সবই সবই সুদীপার খেলা, তাই তো? সুদীপার জন্য তুই আমাকে এখন কথা শোনাচ্ছিস? এদিকে তখনই আবার আদিত্য বলে ওঠে, আমি কারোর জন্য লড়াই করিনি, আমি নিজের জন্য লড়াই করেছি। অন্যায়ের প্রতিবাদ করতে আমি জানি। সুদীপা বলেছে বলে যে আমি গুন্ডাদেরকে মেরেছি তা কিন্তু নয়। এদিকে বর্মা বলে, আমি বুঝতে পারছি এই কালপিটটাকে এ বাড়ি থেকে তাড়ানো হবে। এ বাড়ি থেকে যতক্ষণ না তাড়ানো হবে ততক্ষণ এ বাড়িতে শান্তি নেমে আসবে না। এদিকে সুদীপা তখন বলে, বুঝতে পারছি, আমার জন্যই তো এত কিছু হচ্ছে, আমি আমি একটা সিদ্ধান্ত নিয়ে ফেলবো। এই বলে তখন সুদীপা উপরে চলে যায়। অভ্র তখন তার মাকে বলে, মা আমি একটু বন্ধুদের সঙ্গে আড্ডা দিব, কথা দিয়েছিলাম। তখনই আবার অভ্রর দিকে তাকিয়ে থাকে তার মা এবং বলে, তুই তো আমাকে আগে কিছু বলিসনি। অভ্র বলে, বলিনি, আমার হঠাৎ করে একটু যেতে হবে। এদিকে অভ্র তখন আবার এসে দাঁড়ায় এবং পরমাকে বলে যায়, কোনোদিন তুমি ডিভোর্স পাবে না, আমি রাতে বাইরে থাকবো, তুমি একাই থেকো।
পরমার কাছে
এ বলে তখন চলে যায়। অন্যদিকে দেখা যাবে কুন্তলা গাড়ির মধ্যে বসে থাকে। ঠিক সেই মুহূর্তে সেখানে রূপা চলে আসে। রূপা তার মায়ের খোঁজে চলে আসে। হঠাৎ করে রূপাকে দেখতে পায় কুন্তলা, কিন্তু পুরো মুখ দেখতে পায় না, তার স্পষ্ট আওয়াজ শুনতে পায় এবং গাড়ি থেকে নেমে বলে, এই আওয়াজটা খুব চেনা, এ দাঁড়ান, কে আপনি? এ বলে তখন রূপার কাঁধে হাত দেয় আর রূপাও বুঝতে পারে এটা হলো কুন্তলা। আর তখনই কুন্তলা থেকে বাঁচার জন্য সে অনেক চেষ্টা করে। হঠাৎ করে সামনে একটা ইট দিয়ে কুন্তলাকে আঘাত করে সেখান থেকে পালিয়ে যায়। আর এদিকে কুন্তলার মাথা দিয়ে রক্ত বের হতে থাকে। আদিত্যর বাবা তখন সেখানে চলে আসে, এসে বলে, কি ব্যাপার মা, আপনি এখানে? আপনি তো আমাদের পুজোর অনুষ্ঠানে ছিলেন তাই না? তা হঠাৎ করে কি এমন হয়ে গেল আপনি এখানে আসলেন? আমি তো কিছুই বুঝতে পারছি না। এদিকে আদিত্যর বাবা সেই পুরনো কথাগুলো মনে করতে থাকে।
আদিত্যর বাবা তখনই কুন্তলাকে বলে, আপনাকে আমার সঙ্গে আমাদের বাড়িতে যেতে হবে মা। কুন্তলা বলে, এই পোশাকে কি করে যাব? আদিত্যর বাবা তখন বলে, এমনি যাবেন, কিচ্ছু হবে না।
এদিকে সুদীপা ঘরে এসে অপমানের কথাগুলো মনে করতে থাকে। হঠাৎ করে নিচে প্রচণ্ড চেঁচামেচির আওয়াজ শুনতে পায় আর তখনই সুদীপা মনে মনে বলে, কি নিচে এত আওয়াজ হচ্ছে, কে এসেছে?
কি ব্যাপার?
এ বলে তখন নিচে আসার চেষ্টা করে সুদীপা। এদিকে দরজা দিয়ে প্রবেশ করে সে কুন্তলা। কুন্তলাকে দেখে সকলেই ভীষণই হতদম্ভ হয়ে পড়ে। বড়মা তখন বলে, মা আপনি আমাদের বাড়িতে হঠাৎ করে, আর আপনার আপনার কপালে তো রক্ত বের হচ্ছে, কি হলো আপনার, আমাদেরকে বলুন। এদিকে কুন্তলা বলে, আর বলেন না, একটা বিপদে পড়ে গিয়েছি, একটা মেয়ে আমাকে ইট দিয়ে মেরে সেখান থেকে পালিয়ে গিয়েছে।
এদিকে
আদিত্য কুন্তলাকে দেখে বলে, কি ব্যাপার আপনার এরকম পোশাক আশাক, এটা তো আগে দেখিনি। তখনই কুন্তলা একটু ভয় পেতে থাকে এবং বলে, আমার এই কাজ ছাড়াও অন্য কাজ রয়েছে, আমার ছেলে মেয়ে রয়েছে, তো সেগুলো আমাকে করতে হয়, সেজন্য আমাকে এই পোশাকেও থাকতে হয়। এদিকে তখনই বড়মা বলে, প্লিজ আপনি বসুন মা, আপনার একটু সেবা করতে দিন, আমাকে সেবা করতে দিন। তখনই কুন্তলা সোফার মধ্যে বসে পড়ে। ঠিক সেই মুহূর্তে নিচে নেমে আসে আবারও সুদীপা। সুদীপা এসে দেখতে পায় কপাল দিয়ে রক্ত বের হচ্ছে আর তখনই বলে, এমা আপনার কপালে তো রক্ত বের হচ্ছে, দিন আমি একটু দেখিয়ে দিচ্ছি। এ বলেই তখন কুন্তলাকে সেবা করার জন্য কুন্তলার কাছে যায় সুদীপা। আর কুন্তলা তখন রেগে যায় এবং চিৎকার করে ওঠে সুদীপাকে দেখে। আর এদিকে তখনই আদিত্যর বাবা রেগে যায় এবং বলে, কেন কেন তুমি এখানে আসতে গেলে? হ্যাঁ, মা কষ্ট পেয়েছে, তোমার সেবা দরকার নেই, আরও তো সেবা করার মানুষ রয়েছে তাই না, তুমি কেন এখানে সেবা করতে আসলে? এদিকে সুদীপাকে আবারও অপমানিত হতে হলো। আর তখনই আবার আদিত্যর বাবা বলে, এক্ষুনি এখান থেকে চলে যাও, তোমার মুখ যেন মা কোনোভাবেই দেখতে না চায়। এদিকে আদিত্য বলে, যাও যাও সুদীপা, এখানে চলে যাও, উপরে চলে যাও, এখানে আরও অনেক রয়েছে সেবা করার জন্য, অন্যের কথা তোমাকে চিন্তা করতে হবে না, তোমার কথা কে চিন্তা করে। এদিকে তখনই আবার আদিত্যর উপর রেগে যায় আদিত্যর বাবা এবং বলে, পুরো মায়ের ফটোকপি হয়েছিস, আমার মতো তো আর হতে পারিসনি, বাবার মুখের ওপর কথা বলিস। এদিকে বর্মা তখন বলে, দেখো আদিত্য, অনেক হয়েছে, আর কিন্তু মেনে নেব না। কুন্তলা তখন সকলের সামনে বলে ওঠে, প্লিজ ওকে যেতে বলবেন না, আমার কাছে না সকলেই সমান। আসলে আপনাদের বাড়িতে একটু বিপদ আসতে চলেছে, আমি একটু গণনা করব আসলে বাড়িতে কী যে চলছে। বড়মাও ঠিক একই কথা বলে, আর বললেন না মা, আমাদের বাড়িতে যে কী চলছে, আপনি প্লিজ একটা সুব্যবস্থা করেন, প্লিজ আপনি যা পারেন একটা ব্যবস্থা করেন। কুন্তলা তখন উঠে দাঁড়ায়, উঠে দাঁড়িয়ে বলে, ঠিক আছে, আজকে আমি এখান থেকে চলে যাচ্ছি, কিন্তু আমি ঠিক গণনা করব, গণনা করে বের করব।
আপনাদের
আপনাদের প্রতি আমি চিরকৃতজ্ঞ, আপনারা যেভাবে আমাকে হেল্প করলেন, আমার পাশে দাঁড়ালেন, আমি আজকে আসি। এ বলে তখন কুন্তলা চলে যাবে। আদিত্যর বাবা তখন বলে, আমি আপনাকে একটু এগিয়ে দিয়ে আসি। কুন্তলা বলে, হ্যাঁ অবশ্যই, আসুন না আমার সঙ্গে। এ বলে তখন কুন্তলাকে এগিয়ে দিতে যায় আদিত্যের বাবা। আদিত্যের বাবা এবং কুন্তলা একসঙ্গে দাঁড়ায়। আদিত্যর বাবা তখন কুন্তলাকে প্রশ্ন করে বসে, মা আপনার সঙ্গে কিছু কথা রয়েছে, আপনি নিশ্চয়ই কিছু না কিছু একটা ইঙ্গিত দিচ্ছেন, আপনি কি বাই এনি চান্স আমার ওই ছোটো বৌমারকে নিয়ে কিছু বলেছেন? এদিকে কুন্তলা বলে, বাহ, আপনি তো খুব ট্যালেন্টেড একজন পারসন। হ্যাঁ আপনি একদম ঠিক ধরেছেন, আমি ওই জিনিসটা নিয়েই আপনাকে একটু কথা বলবো আপনার সঙ্গে, আমি না আসলে এটাই চেয়েছিলাম। আর এদিকে কুন্তলা মনে মনে বলে, মেঘনা চাইতে জল, এই লোক তো দেখছি আমার অর্ধেক কাজ সহজ করে দিবে। কুন্তলা তখন বলে, আপনি যেটা সন্দেহ করছেন ঠিক সেটাই, কাটা তুলে ফেলতে হবে আপনাদের বাড়ি থেকে, এই কাটা যতদিন এ বাড়িতে থাকবে অমঙ্গল সৃষ্টি হবে, আমি আপনাকে বলে দিলাম। এদিকে আদিত্যের বাবা, মা আপনিও না আমার মনের অবস্থাটা একদম খুব ভালো করে জানেন, আপনি যেহেতু আমার সঙ্গে আছেন মা, দেখবেন এই কাজটা না আরও সহজ হয়ে যাবে। আর এই বলে তখন প্রণাম করে সেখান থেকে আদিত্যের বাবা চলে আসে। আর এদিকে কুন্তলা তো মহাখুশি, এই মেয়েকে এই বাড়ি থেকে আগে বের করতে হবে, আর এই কাজটা সহজ করে দিল এই লোক, আমি কি করতে পারি সেটা হারে হারে বুঝতে পারবে সুদীপা, আস্তে আস্তে আমার হাতের নাগালে চলে আসবে সকলে। অন্যদিকে হঠাৎ করে আবার রূপা সেখানে দাঁড়িয়ে থাকে। রূপা আড়ালে দাঁড়িয়ে কুন্তলার কথাগুলো শুনতে থাকে। এদিকে ঘুমের মধ্যে সুদীপার স্বপ্ন দেখে, একদিকে তার বাবাকে, অন্যদিকে কুন্তলা তাকে মারতে এসেছে। এই স্বপ্ন দেখে চিৎকার করে ওঠে আর বারান্দায় এসে তখন বাবা বাবা বলে কান্নায় ভেঙে পড়ে, কান্না করতে থাকে, আমার বাবা কোথায়, বাবা কোথায়।
এদিকে সুদীপার আওয়াজ শুনতে পায় আদিত্য। আদিত্যর ঘুম ভেঙে যায় আর তখনই বলে, কি ব্যাপার, সুদীপা কান্না করছে নাকি? তখন এবার সুদীপার কাছে আসে আর সুদীপা তখন আবেগে আদিত্যকে জড়িয়ে ধরে ফেলে। অন্যদিকে পরমাও ভাবতে থাকে, সুদীপা একা, নিশ্চয়ই বাবার কথা মনে পড়েছে, আমি বরং তাকে আমার ঘরে নিয়ে আসি। এ বলে তখন পরমাও ভাবতে থাকে সুদীপার কথা। সুদীপার আওয়াজ শুনে পরমা বাইরে এসে দেখতে পায় যে সুদীপা জড়িয়ে ধরে রেখেছে আদিত্যকে। আর এই সব কিছু দেখে আবারও হতদম্ভ হয়ে পড়ে পরমা, নিজেকে আর সামলে রাখতে পারছে না, ঘরের মধ্যে চলে আসে। হঠাৎ করে সুদীপার একটু জ্ঞান ফিরে, অর্থাৎ একটু হুঁশ হয়, আর তখনই দেখতে পায় সে জড়িয়ে ধরে রেখেছে আদিত্যকে, আর তখনই আদিত্যকে ধাক্কা মেরে ফেলে দেয়। এদিকে সুদীপার এই কর্মকাণ্ড দেখে পরমাও দরজা দিয়ে কান্নায় ভেঙে পড়ে, এটাই আমার এটাই আমার কপালে ছিল। সুদীপা ঘরের মধ্যে চলে আসে, ঘরের মধ্যে এসে বলতে লাগে, এটা আমি কি করলাম, আমি এটা কি করলাম, বাবার কথা চিন্তা করতে করতে ওনাকে আমি এইভাবে জড়িয়ে ধরে ফেললাম। আর এই বলেই তখন কান্না করতে থাকে। পরের দিন সকালবেলা সুদীপা সিদ্ধান্ত নেয় সে হোটেলে হোস্টেলে থাকবে, আর হোস্টেলে থাকার জন্য আগে থেকে ব্যাগপত্র গুছিয়ে রাখে। সুদীপার এই কর্মকাণ্ড দেখে তখনই আবার আদিত্য বলে, কি ব্যাপার, আপনি কোথায় যাচ্ছেন? সুদীপা তখন সকল সত্যি বলে, আমি একটু মেডিকেল কলেজে যাচ্ছি, সেখানে দেখে আসবো হোস্টেল পাই কিনা, জানি একটু দেরি হবে কিন্তু আমার বাবা নেই, হয়তোবা তাড়াতাড়ি হয়ে যাবে। এদিকে সুদীপাকে তখন বলে, হ্যাঁ আপনার স্বার্থ তো ফুরিয়ে গিয়েছে তাই না? এদিকে সুদীপা বলে, আমার স্বার্থ ফুরায়নি, আপনার স্বার্থ ফুরিয়ে গিয়েছে। আপনি আমাকে তো বিয়ে করেছেন আপনার শর্তে, আমার বাবাকে আপনারা হত্যা করেছেন, আর আমার বাবার কথা রাখার জন্য আমাকে বিয়ে করেছেন, আর কিসের জন্য? আপনি প্লিজ আপনার বাইকেও ঠকান ঠকাবেন না, আপনার বৌদিকেও ঠকাবেন না, আমাকেও ঠকাতে আসবেন না। এ বলে তখন সুদীপার সঙ্গে আদিত্য ভীষণই ঝগড়া লেগে যায়।